জালিয়াতি বন্ধ করেন অসাধু সব দালাল, মানুষ ঠকিয়ে টাকা পয়সা হবে না তোমার হালাল। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রবাসীদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। ভিডিওর শুরুতেই সকলকে জানাই রমাদান মোবারক। আজকে আমি আলোচনা করব কুয়েত ভিসা সম্পর্কে। আজকের আলোচনা জুড়ে থাকছে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই উপকৃত হবেন। যারা দীর্ঘদিন ধরে Expat Life Q B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশে রয়েছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, এবং যারা একদম নতুন তাদের প্রতি অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ উপসাগরীয় দেশ কুয়েতে বিভিন্ন প্রকার কর্মীর ব্যাপক চাহিদা রয়েছে। এই চাহিদার সুযোগ নিয়ে কিছু অসাধু চক্র ভিসা জালিয়াতির মাধ্যমে কর্মীদের হয়রানি করছে নিত্যদিন। এই পরিস্থিতিতে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস কর্মীদের স্বার্থ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। নতুন নিয়ম অনুসারে গৃহকর্মী এবং একক শ্রমিক ভিসা সত্যায়নের জন্য কুয়েতি মালিক বা কফিলকে অবশ্যই সশরীরে দূতাবাসে উপস্থিত থাকতে হবে। দূতাবাসের এই উদ্যোগকে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। কুয়েত অর্থনৈতিক অগ্রগতির পথে একটি শক্তিশালী দেশ। দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে সচল রাখতে পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে বিভিন্ন অফিস আদালত, শপিং মল, রাস্তাঘাট, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান এবং কৃষিসহ বিভিন্ন খাতে বিদেশি শ্রমিক নিয়োগ করা হয়। এই শ্রমিকদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাও উল্লেখযোগ্য। তবে কুয়েতের ভিসা প্রক্রিয়াকরণে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশিদের কিছু বিশেষ নিয়মকানুন রয়েছে। কুয়েতি ভিসা পেতে হলে উচ্চ পর্যায়ের বিশেষ অনুমতিপত্র, যা আরবিতে লামানা নামে পরিচিত, এর প্রয়োজন হয়। এই লামানার অজুহাত দেখিয়ে একটি চক্র দীর্ঘদিন ধরে ভিসার দাম আকাশচুম্বী করে রেখেছিল। অন্যদিকে কিছু প্রতারক, ভিসা দালাল মিথ্যা প্রলোভন দেখিয়ে প্রবাসী কর্মীদের বিশ নম্বর খাদেম ভিসা, আঠারো নম্বর ভিসা অথবা ছোট কোম্পানির ভিসার ফাঁদে ফেলে হাতিয়ে নিত লক্ষ লক্ষ টাকা। ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে কুয়েতে প্রবেশ করার পর যখন বাংলাদেশে প্রবাসীরা দেখে যে তাদের ভিসা হলো একজন খাদেম ভিসা, তাদের ভিসা হলো একজন আঠারো নাম্বার ভিসা, তাদের ভিসা হলো একটি কোম্পানির, ছোট্ট কোম্পানির ভিসা, যেখানে তার স্যালারি একেবারে স্বল্প পরিমাণে, তখন সেই ব্যক্তিটা কি করে? তখন সেই ব্যক্তিটা অবৈধ হয়ে পড়েন এবং নানা ধরনের জটিলতায় পড়েন। এতে একদিকে যেমন কুয়েতি বাংলাদেশি কর্মীদের ভাবমূর্তি নষ্ট হয়, তেমনি কর্মীরাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই প্রেক্ষাপটে কুয়েতে বাংলাদেশ দূতাবাস ভিসা জালিয়াতি রোধে এবং কর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করেছেন।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন থেকে শুধুমাত্র কুয়েতি মালিক বা কফিল কর্তৃক সরাসরি ভিসার সত্যায়ন অনুরোধ গ্রহণ করা হবে। দূতাবাসের এই সিদ্ধান্তকে প্রবাসীরা একটি সময়োপযোগী ও অত্যন্ত কার্যকর পদক্ষেপ হিসাবে মনে করেছেন। প্রবাসীদের অভিমত, এই নতুন নিয়ম চালু করা হলে প্রকৃত কফিল বা স্পন্সর খুঁজে পাওয়া সহজ হবে এবং কফিলদের মধ্যে কর্মীদের প্রতি দায়বদ্ধতা বাড়বে। তাছাড়া অবৈধ দালালদের জাল ভিসার কারবার উল্লেখযোগ্যভাবে কমে যাবে। ভবিষ্যতে কোনো সমস্যা হলে কুয়েতি মালিক বা কফিলকেই জবাবদিহিতার আওতায় আনা সহজ হবে। ভিসা সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করেন, কুয়েতের কর্মী নিয়োগের ক্ষেত্রে দূতাবাসের সত্যায়ন বাধ্যতামূলক করা হলে ভিসা জালিয়াতি বহুলাংশে হ্রাস পাবে। এর ফলে প্রবাসী কর্মীরা প্রতারণা ও আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পাবে এবং কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের সুনাম অক্ষুণ্ণ থাকবে। যার কারণেই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই বোনেরা প্রবাসী হতে যাচ্ছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। একেবারে চোখ বন্ধ রেখে কোনো দালালকে বিশ্বাস করবেন না। জেনে শুনে অবশ্যই ভালো ভিসা নিয়ে তারপর আপনারা বিদেশে গমন করবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও নেক্সট কোনো ভিডিওতে কথা হবে, আবারও আপনাদের সঙ্গে ভালো একটা ইনফরমেশন নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর সেই সাথে পরিবার পরিজনদের খেয়াল রাখবেন। রমজান মাস অবশ্যই প্রত্যেকটা রোজা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।